একদিন একটি মা বিড়াল একটি ময়লা ফেলার থলিতে ময়লা ফেলে এবং সেটি রেখে অন্য একটি কাজে চলে যায়। এদিকে সেই থলিটিতে তার ছোট্ট বিড়ালছানা ঢুকে পড়ে। মা বিড়ালটি তা খেয়ালই করে না এবং থলিটিকে বাইরে ফেলে দিতে নিয়ে যায়। মা বিড়াল জানতো না যে ময়লার থলিটিতে তার ছেলে ঢুকে পড়েছে। সে ময়লার থলিটি নিয়ে বাইরে ডাস্টবিনে ফেলে দেয় এবং বাড়িতে চলে আসে। এদিকে পরিষ্কার কর্মীরা এসে সেই ডাস্টবিন গাড়িতে তুলে নিয়ে চলে যায়। মা বিড়াল রান্না শেষ করে তার ছেলেকে খেতে ডাকে, কিন্তু ছেলের কোনো সাড়া না পেয়ে মা চিন্তিত হয়ে পড়ে। সে পুরো বাড়িতে খুঁজতে শুরু করে এবং তারপর সিসিটিভি ফুটেজ চেক করে দেখে যে সে তার ছেলেকে ভুলে ডাস্টবিনে ফেলে এসেছে। তারপর সে ছুটে বাইরে যেতে থাকে এবং বাইরে গিয়ে সে ডাস্টবিন চেক করে, কিন্তু সেখানে সে তার বাচ্চাকে দেখতে পায় না। এদিকে পরিষ্কার কর্মীরা ময়লার স্তূপে ময়লাগুলো ফেলে এবং সেখান থেকে বাচ্চা বিড়ালটি বেরিয়ে আসে ও এদিক সেদিক তাকিয়ে কান্না করে তার মাকে খুঁজতে লাগে। এদিকে তার মা গাড়ি নিয়ে তাকে খুঁজতে বের হয়। ময়লার স্তূপের পাশে দুটি লোক প্লাস্টিক খুঁজছিল এবং তারা বাচ্চা বিড়ালটিকে হঠাৎ দেখতে পায় ও দুজনে তাকে নিয়ে চলে যায় ও তার হাতে একটি বাটি তুলে দেয় তা টাকা উপার্জনের। তারপর বাচ্চা বিড়ালটি মানুষের কাছে সাহায্য চাইতে থাকে এবং একটি গির্জার নান এসে তাকে নিয়ে যায়। বাচ্চা বিড়ালটি তাকে বলে যে তার খুব খিদে পেয়েছে, কিন্তু সে বাচ্চাটির সাথে অনেক খারাপ ব্যবহার করে ও তাকে দিয়ে ঘর পরিষ্কার থেকে শুরু করে আরও অনেক কাজ করায়। এদিকে মা বিড়ালটি ময়লার স্তূপের এখানে গিয়ে তার বাচ্চাকে খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও তাকে খুঁজে পায় না। তাই সে রাস্তা দিয়ে এদিক সেদিক তাকে খুঁজতে থাকে এবং মন খারাপ করে হাঁটতে থাকে। এদিকে বাচ্চা বিড়ালটিরও তার মায়ের জন্য খুব মন খারাপ হয়। মা বিড়ালটি হঠাৎ এসে একটি বাড়ির সামনে একটি প্যাম্পার্স দেখতে পায় এবং সে অবাক হয়ে যায় এবং প্যাম্পার্সটি হাতে নিয়ে দেখে যে এটি তার ছেলেরই প্যাম্পার্স। তাই সে তাড়াতাড়ি করে সেই বাড়ির দেয়ালে জানালা দিয়ে ঘরে ঢুকে এবং ঘরে ঢুকে তার বাচ্চাকে কোলে নেয় এবং তাকে নিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে আসে।